হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকেই জানতে চাচ্ছেন যে আনলিমিটেড সোশ্যাল প্যাক কি, আনলিমিটেড সোশ্যাল প্যাক দিয়ে কি করবেন বা কি কি ব্যবহার করা যাবে। তো অনেকেই আনলিমিটেড সোশ্যাল প্যাকগুলো কিনতে চাচ্ছেন। রবি সিমের আনলিমিটেড সোশ্যাল প্যাকগুলো অনেকেই কিনে আবার বাসও খেয়েছেন। তো অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনি আনলিমিটেড সোশ্যাল প্যাক কিনবেন কিনা সেটা বুঝবেন এবং কি আপনি এটা কি কি ব্যবহার করতে পারবেন, কোন কোন অ্যাপস বা এই অ্যাপ্লিকেশন চলবে। তো আনলিমিটেড সোশ্যাল সংক্ষিপ্ত এই নামটাই আমরা কিন্তু প্রায় লোকেই এমনটা বুঝি যে সোশ্যাল মিডিয়ার যত অ্যাপস আছে সবগুলো চলবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে আর আনলিমিটেড সোশ্যাল প্যাক দিয়ে আপনি কি কি ব্যবহার করতে পারবেন এবং অনেকেই আছেন যে অল্প দাম দেখে বা কম টাকায় কিনা যাচ্ছে সেই জন্য কিন্তু আপনারা অনেকেই কিনতেছেন। তো তাদের জন্য এই ভিডিওটি আগেই কিনবেন না, আর যারা কিনে ফেলেছেন অলরেডি তারা ভিডিওটি দেখতে থাকুন। তো অবশ্যই ভিডিও দেখার পর আপনি এটা অবশ্যই বুঝতে পারবেন যে আনলিমিটেড সোশ্যাল প্যাক কিনবেন কি না। তো এর জন্য আমরা চলে যাব সরাসরি মাই রবি অ্যাপসে। তো আপনি আপনার মাই রবি অ্যাপসটা ওপেন করে নেবেন। তো মাই রবি অ্যাপসটা ওপেন করার পর আপনার যে কাজটি করতে হবে, আপনি একটু নিচের দিকে খেয়াল করলে দেখবেন ইন্টারনেট প্যাক, এই ইন্টারনেট প্যাক অপশনে চলে যাবেন। তো এখানে আপনি দেখতে পারবেন দুই থেকে তিনটা প্যাক রয়েছে আনলিমিটেড সোশ্যাল নামে। এই আনলিমিটেড সোশ্যাল প্যাকটা কিন্তু আপনি অবশ্যই কিনতে পারেন, সেটা অবশ্যই আপনার বুঝতে হবে। তো এখানে আপনি দেখতে আনলিমিটেড সোশ্যাল একদিন বাইশ টাকা। তো এই প্যাকটা আপনি দেখতে পারতেছেন আনলিমিটেড সোশ্যাল একদিন বাইশ টাকায়। তো এটা অল্প টাকা দেখে আমরা অনেকেই কিনে ফেলতেছি। তো অনেকেই বলতেছেন যে আমি প্যাক কিনে ফেলেছি, এখন কি করব। তো আনলিমিটেড সোশ্যাল প্যাক দিয়ে আপনি কি ব্যবহার করতে পারবেন এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি বলতেছি আনলিমিটেড সোশ্যাল প্যাক দিয়ে আপনি খালি ফেসবুক, মেসেঞ্জার এই দুইটা ব্যবহার করতে পারবেন। ফেসবুকে ভিডিও দেখতে পারবেন, ভিডিও আপলোড দিতে পারবেন, রিলস ভিডিও দেখতে পারবেন, ফেসবুকে ফেসবুকের এ টু জেড কাজ করতে পারবেন, মেসেঞ্জারের এ টু জেড কাজ করতে পারবেন। এছাড়া আপনি অন্য কিচ্ছু করতে পারবেন না। তো আমি আশা করি বুঝতে পেরেছেন আমি আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ফেসবুক এবং মেসেঞ্জার ছাড়া এই এই প্যাক দিয়ে অন্য কিছু করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।